কবি বলেছেন, মানুষের মন আকাশের রং ক্ষণে ক্ষণে হয় পরিবর্তন। কিন্তু আমি গত এক সপ্তাহ যাবৎ সৌদিতে আছি। এখানে দিন এবং রাত সব সময় আমি দেখতে পাচ্ছি আকাশটা গাঢ় নীল বর্ণের। এই যে দেখেন কেমন নীল, গাঢ় নীল, রাতে দিনে সবসময় এমন নীল থাকে। যদি কবি সৌদিতে আসতেন হয়তোবা তিনি বলতেন যে এমন কিছু দেশ আছে যেখানে যে দেশের আকাশ গাঢ় নীল হয়ে থাকে। তো এই দেশের আকাশটা এরকম নীল থাকে সবসময়, আমি দেখছি আর কি এরকম গাঢ় নীল। আমাদের বাংলাদেশের আকাশটা কত রঙের হয়ে থাকে, কিছুক্ষণ পরে পরে রং বদলায়, কখনো সাদা মেঘের ভেলা দেখতে পাই, কখনো গাঢ় কালো মেঘের ছায়া দেখতে পাই, কিন্তু এদেশের আকাশ সব সময় এরকম গাঢ় নীল হয়ে থাকে। এই নীল কেমন যেন মাঝে মাঝে বেদনার একটি গান গেয়ে যায় নীরবে। তো আকাশটা দেখে আমি প্রথমে এক রাতের বেলা খেয়াল করলাম যে এখানে এরকম নীল কেন, গাঢ় নীল। দেখুন আপনারা কেমন গাঢ় নীল। এই যে পাহাড়টা দেখতে পাচ্ছেন, এই পাহাড়টা কিন্তু আর্টিফিশিয়াল একটি পাহাড়। অর্থাৎ এই পাহাড়টা কিন্তু এরকম পাহাড় ছিল না, অন্য জায়গার মাটিগুলো এখানে ফেলে এত উঁচা করা হয়েছে। যদিও অনেক অনেক পাহাড় সৌদিতে, কিন্তু এটা কিন্তু মূলত পাহাড় না। এখানে হলো যে অন্য জায়গার যেই মাটি আছে, বালু আছে, সেগুলো এখানে জমা করা হয়। সৌদিতে রাস্তাঘাটে অন্য জায়গায় যেখানে সেখানে মাটি ফেলা বা ই করা নিষেধ।